আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের রজব মাসের চাঁদ আকাশের মধ্যে দেখা দিয়েছে, রজব মাস শুরু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আর মাত্র দুইটি মাস পরে মাহে রমজান। আল্লাহু আকবার। এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি নফল রোজা রেখেছিলেন এবং এই রজব মাসের মধ্যে আইয়ামে বীজের রোজা আপনি দুই হাজার পঁচিশ সালের ইংরেজি হিসাবে কত তারিখে এবং কি বারে রাখবেন আইয়ামে বীজের রোজাগুলো নবীজি রেখেছিলেন, আমি সে তারিখটা ইংরেজিতে বলে দেব ইনশাআল্লাহ। এবং রজব মাসের মধ্যে আপনি নফল নামাজ কত রাকাত পড়বেন সেটাও বলে দেব। এবং রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া পাঠ করতেন রজব এবং শাবান মাসে বেশি বেশি। এই দোয়াটি যদি আপনি প্রতি নামাজের পরে পাঠ করতে পারেন তাহলে আপনার হায়াতকে, জীবনকে আল্লাহ অনেক বেশি বাড়িয়ে দিবে এবং আপনাদের রিজিককে আল্লাহ অনেক বেশি বাড়িয়ে দিবে। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে আল্লাহ আপনাদেরকে প্রাচুর্যতা, ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিবে। এবং আল্লাহ রসুল কোন আমলগুলো এ রজব মাসের মধ্যে বেশি করেছেন আপনারাও করবেন, আমি সেই আমলগুলো সম্পর্কে জানিয়ে দেব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব, একটি বছর পরে কিন্তু রজব মাস চলে এসেছে। এ রজব মাসের মধ্যে আল্লাহ রসুল কেমন প্রস্তুতি নিয়েছিলেন মাহে রমজানের জন্য আমল করে, সেটা আমরা জানবো, বুঝবো এবং রোজা সম্পর্কেও আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রজব মাস এমন একটি মাস, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রজব মাস যখন আসতো তখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের আধিক্যতা থেকে বুঝতে পারতাম যে রজব মাস চলে এসেছে। কারণ রজব মাস আসলে আল্লাহর রসুল ইবাদতকে বাড়িয়ে দিতেন। এবং হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রেখেছেন শাবান মাসে, তারপরে রজব মাসে, তারপর মাহে রমজানের ফরজ রোজা রেখেছেন তিনি। সকলে বলি সুবহানাল্লাহ। একটি বর্ণনা এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রজব মাসের মধ্যে দশটি নফল রোজা রাখতেন এবং রজব মাসের পরে শাবান মাসের মধ্যে নবীজি বিশটি নফল রোজা রাখতেন এবং রমজান মাসের মধ্যে তিরিশটি রোজা রাখতেন। আল্লাহু আকবার। এ রজব মাস এসেছে আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়ার জন্যে। রজব মাসের মধ্যে আপনি আমল করবেন, আল্লাহর নবীজি যেভাবে আমল করেছেন, যেভাবে চলেছেন, যেভাবে রোজা রেখেছেন, যেদিন রোজা রেখেছেন অবশ্যই আপনারাও সেভাবে রোজা রাখবেন, সেভাবে আমলগুলো করবেন। আর দুই হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী আইয়ামে বীজের রোজাগুলো আপনারা রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সম্মানিত মাস রজব মাস, আল্লাহ রাব্বুল আলামিন বারো মাসের মধ্যে চারটি মাসকে সব থেকে বেশি সম্মানিত করেছেন। এর মধ্যে একটি মাস হচ্ছে রজব মাস। সকলে বলি সুবহানাল্লাহ। রজব মাসটা আল্লাহর কাছে সম্মানিত মাস, আল্লাহু আকবার। তাই এই সম্মানিত মাসে আপনি কিভাবে কাটাবেন, কতটি রোজা রাখবেন বলে দিচ্ছি। সর্বপ্রথম এক নম্বরে আপনি এই রজব মাসের মধ্যে কতটি নফল রোজা রাখবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রজব মাসের মধ্যে নবীজি হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে, যে দশটি নফল রোজা রাখতেন। তাহলে আপনি কিভাবে রাখবেন রোজাগুলো? প্রতি সপ্তাহে নবীজি দুইটি রোজা রাখতেন রজব মাসের মধ্যে, সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখতেন। আর আইয়ামে বীজের রোজাও তিনি রাখতেন। সপ্তাহের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহর নবীজি প্রতি মাসে রোজা রাখতেন এবং তিনি বলেছেন এই রোজাগুলো রাখলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক বেশি ভালোবাসে, আল্লাহর প্রিয় হওয়া যায়। প্রতি সপ্তাহে আপনি যদি পারেন সোমবারে রাখবেন, না পারলে বৃহস্পতিবারে রাখবেন, আর যদি পারেন যে না সপ্তাহে দুইটা রাখবো নবীজির মতো, তাহলে আপনি সোমবার এবং বৃহস্পতিবার দুইটি রোজাই রাখতে পারেন, এটা আরো অনেক ভালো। আমার প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি বলেন হুজুর আমি আরো বেশি নফল রোজা রাখবো, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সপ্তাহের মধ্যে দুইটি রোজা থাকতে চেষ্টা করবেন। আল্লাহর রসুল সোমবার এবং বৃহস্পতিবার রজব মাসের রোজা রাখতেন। আল্লাহর রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, শুধু রজব মাস নয়, প্রতি মাসের সোম এবং বৃহস্পতিবার আপনি কেন সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখেন? আল্লাহ রসুল বলল, আমার সাহাবায়ে কেরামরা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার যত মুমিন মুসলমান আছে তাদের আমলনামাটা উপস্থাপন করা হয়। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে আমি তখন রোজা অবস্থায় থাকি। আল্লাহু আকবার।
খুবই ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ এই আমলটা। সপ্তাহের মধ্যে কয় রোজা রাখবেন? এ রজব মাসে দুই দিন যদি পারেন, কি বারে? সোমবার এবং বৃহস্পতিবার। যদি সোমবারে না রাখতে পারেন তাহলে বৃহস্পতিবার, বা বৃহস্পতিবারে না রাখতে পারলে সোমবারে রাখবেন ইনশাআল্লাহ। এখন আমরা জানব দুই হাজার পঁচিশ সালে আইয়ামে বীজের রোজা ইংরেজি কত তারিখে রজব মাসের মধ্যে। প্রতি মাসের মধ্যে কিন্তু আইয়ামে বীজের রোজা আছে, যেটা আরবি মাসের হিসাব করে তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা রোজা। আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, যেই কোনো মাসের আরবি, এই আরবি যে কোনো মাসের তিনটা রোজা রাখতে হয়। ঠিক এই রজব মাসের মধ্যেও আপনি তেরো, চোদ্দ, পনেরোই রজব তিনটা রোজা রাখবেন। এই তিনটা রোজা যে আপনারা রাখবেন, আরবি হিসাব তো আর আপনারা জানেন না, ইংরেজি হিসাব করে বলে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসের কত তারিখে আপনি আইয়ামে বীজের রোজাগুলো রাখবেন ইনশাল্লাহ। হিসাবটা আপনাদেরকে আমি এখন জানিয়ে দেব, আপনারা হিসাব অনুযায়ী জানবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আইয়ামে বীজের রোজা কি সেটা আমি বলে দিচ্ছি। আইয়ামে বীজের তিনটি রোজা আপনি যদি প্রতি মাসে রাখেন তাহলে সারা বৎসর, এক বৎসর রোজা রাখলে, সারা বছর রোজা রাখলে যেমন সওয়াব পাওয়া যায়, আপনি যেন সারা বৎসর রোজা রাখলেন এই মাসে তিনটি রোজা রাখার কারণে। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বৎসর পর্যন্ত রোজা রাখতে পারবো কিনা? আল্লাহর রসুল বলেছেন, তোমার সারা বৎসর রোজা রাখার প্রয়োজন নাই, তুমি প্রতি মাসে তিনটি রোজা আইয়ামে বীজের রোজাগুলো রাখো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সারা মাস, এক মাস রোজা রাখলে সারা মাস রোজা রাখার, আর এক বৎসর পর্যন্ত প্রতি মাসে তিনটা করে রাখলে তাহলে এক বৎসর রোজা রাখলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব লিখে দেবে। যে ব্যক্তি আইয়ামে বীজের রোজা প্রতি মাসে তিনটি রাখবে, সে যেন সারা বৎসর একটি বৎসর পর্যন্ত রোজা রাখলো। সকলে বলি সুবহানাল্লাহ। আইয়ামে বীজের রোজা প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, তেরো, চোদ্দ, পনেরো। আর এই দুই হাজার পঁচিশ সালে রজব মাসেও আরবিতে তেরো, চোদ্দ, পনেরো, কিন্তু ইংলিশ হিসাবটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, আপনারা শুনুন ইনশাআল্লাহ। বাংলাদেশের আকাশে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র রজব মাসের চাঁদ দেখা গিয়েছে। রজব মাসের দিন গণনা শুরু হবে দুই জানুয়ারি, জানুয়ারি মাসের দুই তারিখ থেকে। জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালের রজব মাস শুরু হয়েছে। রজব মাসের এক তারিখ ইংরেজি কত তারিখে? দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখ থেকে, ইংরেজি দুই তারিখ জানুয়ারি আর আরবি এক তারিখ, ঠিক আছে? তাহলে রোজ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে।
এই রজব মাস বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, বুধবার থেকে শুরু হয়েছে ইংরেজি জানুয়ারি মাস, আর বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে রজব মাস। ইনশাআল্লাহ রজব মাস শুরু হয়েছে। তাহলে রজব মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। তাহলে আপনারা পবিত্র রজব মাসের মধ্যে আইয়ামে বীজের রোজাগুলো রাখতে হবে যথাক্রমে। হ্যাঁ, যদি আপনি দুই হাজার পঁচিশ সালের রজব মাসের আইয়ামে বীজের রোজা রাখতে চান, জানুয়ারি মাসের চোদ্দই জানুয়ারি, চোদ্দই জানুয়ারি, পনেরোই জানুয়ারি এবং ষোলোই জানুয়ারি, আর বার হচ্ছে রোজ মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার, এই তিন দিনে আইয়ামে বীজের রোজা আপনি রাখবেন ইনশাআল্লাহ। জানুয়ারি মাসের কত তারিখে? চোদ্দ তারিখে, পনেরো তারিখে, ষোলো তারিখে, এটি মনে রাখবেন। দুই হাজার পঁচিশ সালের রজব মাসের আইয়ামে বীজের রোজা জানুয়ারি মাসের চোদ্দ তারিখ, জানুয়ারি মাসের পনেরো তারিখ, জানুয়ারি মাসের ষোলো তারিখ, এই তিনটা রোজা রাখবেন। জানুয়ারি মাসের চোদ্দ, পনেরো, ষোলো, এই তিনটা রোজা রাখবেন রোজ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তাহলে আইয়ামে বীজের রোজা রজব মাসের, আপনি ইংরেজি হিসাবে আবারও বলছি, জানুয়ারি মাসের চোদ্দ তারিখ, জানুয়ারি মাসের পনেরো তারিখ, জানুয়ারি মাসের ষোলো তারিখ, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই তিনটি রোজা কিন্তু রাখবেন ইনশাআল্লাহ। তাহলে যদি মঙ্গলবারে আপনি রাখেন তো বুধবার মানে সোমবার রাত্রে সেহরি খাবেন। এখানে চোদ্দ, পনেরো, ষোলো জানুয়ারি, তাহলে তেরো তারিখ রাত্রে সেহরি খাইয়া চোদ্দ তারিখে রোজাটা রাখবেন। তেরো তারিখ ভোর রাত্রে সেহরি খাইয়া চোদ্দ তারিখের রোজা, আবার চোদ্দ তারিখ রাত্রে সেহরি খাইয়া পনেরো তারিখের রোজা, পনেরো তারিখ রাত্রে সেহরি খাইয়া ষোলো তারিখের রোজা। তাহলে আপনার আইয়ামে বীজের রোজা হয়ে গেল তিনটি রোজা ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আইয়ামের বীজের রোজা আপনি রাখবেন। যদি না জানেন আমাকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ কমেন্টসের মধ্যে বলে দেব। আইয়ামে বীজের রোজা সম্পর্কে আল্লাহ রসুল অনেক বেশি ফজিলতের কথা বলেছে। রোজা রাখলে আমার আল্লাহ খুশি হয়ে যায়। একটি দোয়া আছে এই রজব মাসের মধ্যে আল্লাহ রসুল পড়তেন, শাবান মাসেও পড়তেন, আপনার হায়াত এবং রিজিক বৃদ্ধি হবে এই দোয়াটা পাঠ করলে। আমি দোয়াটা স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব, আপনারা দেখা মুখস্থ করে ফেলবেন বা দেখা দেখা পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নাই। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এই রজব মাসের মধ্যে কোন কোন আমলগুলো করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসের মধ্যে কোন কোন বেশি আমলগুলো করেছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ রসুল এই রজব মাস, পুরোটা রজব মাসের মধ্যে সোমবার ও বৃহস্পতিবার রোজা পালন করতেন এবং আইয়ামে বীজের রোজা রাখতেন রোজার দিক দিয়া, ঠিক আছে। এবং বেশি বেশি তিনি নফল নামাজ পড়তেন এই রজব মাসে। যেমন এশরাকের নামাজ পড়বেন ফজরের নামাজের পরে, তারপর চাশতের নামাজ পড়বেন, তারপরে জাওয়াল নামাজ পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই। মাগরিব নামাজের পরে আপনি আউয়াবিন নামাজ পড়বেন, তারপরে আপনি এশারের নামাজের পরে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, এবং এভাবে আপনি বিভিন্ন প্রকার নফল নামাজগুলো আপনি পড়বেন ইনশাআল্লাহ। যত নফল নামাজ পড়তে পারেন তত আপনার জন্য ভালো হবে এই রজব মাসের মধ্যে। এবং আরেকটি কথা আমার মহিলা মা বোনদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা ভাঙতি রোজা আছে, গত রমজানে আপনাদের রোজাগুলো ভাঙতি হয়েছে, আপনারা এখন আস্তে আস্তে রেখে দিবেন ভাঙতি রোজাগুলো, কারণ এ রোজার আগে আগে রেখে দিবেন। আপনার ভাঙতি রোজাগুলো রাখা হচ্ছে ফরজ, আপনি অবশ্যই রোজাগুলো রেখে দিবেন, কারণ ফরজ রোজাগুলো রমজানের আপনি রাখতে পারেন নাই, এ রমজানের আগে আগে আপনি রেখে দিবেন ইনশাআল্লাহ। এটা অনেক বেশি আপনাদের নফল রোজার থেকেও বেশি সওয়াব হবে আপনাদের ভাঙতি রোজা যেগুলো আপনারা ভেঙেছেন অসুস্থর কারণে। মহিলা মা বোনদের আল্লাহ তাআলা প্রত্যেকটা মহিলা মা বোনদের প্রত্যেক মাসে যে পিরিয়ড হয় আল্লাহ তাআলা দিয়েছে, এই জন্য যে রোজাগুলো ভেঙেছেন আপনারা রোজাগুলো রেখে দিবেন। যতটা রোজা ভেঙেছেন ততটা রোজা আপনি রেখে দিবেন, একসঙ্গেও রাখতে পারেন বা ভেঙে ভেঙেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে আমি এখন সুন্দর করে স্ক্যানের মধ্যে সেই দোয়াটা লিখে দিচ্ছি এবং আমি সহিশুদ্ধ করে পাঠ করে শোনাচ্ছি, আপনারা এই দোয়াটা আল্লাহর কাছে করবেন ইনশাআল্লাহ। রজব মাস এবং শাবান মাস দুই মাসে যখনই হাত উঠাবেন, যখনই মনে পড়বে তখনই দোয়াটা পড়বেন, বা দেখা দেখা মুখস্থ না পারলে দেখা দেখা দোয়াটা পড়বেন প্রতিদিন। আপনি যত পড়তে পারেন তত ভালো, কমপক্ষে পাঁচবার, না পারলে কমপক্ষে দিনে অথবা রাতে একবার হইলেও দোয়াটা করবেন। নবীজি সব সময় করতেন এই দোয়াটা, হায়াত বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দোয়াটা, আর আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি, বলুন আমার সঙ্গে আপনারা বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবার বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়াবাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়াবাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন রজব মাসের রোজা কতটা রাখতে হবে এবং রজব মাসের নামাজ কত রাকাত পড়তে হবে। যত বেশি নফল নামাজ পড়বেন তত ভালো। আল্লাহ রসুল বেশি বেশি নফল নামাজ পড়তেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, বেশি বেশি জিকির আজকার করতেন এবং আল্লাহ রসুল বেশি বেশি নামাজ রোজা সব ভালো কাজগুলো দান সদকা বেশি বেশি করতেন এই রজব মাসের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রজব মাসে বেশি বেশি করে আমল করার এবং আল্লাহকে সন্তুষ্টি করার তৌফিক দান করুক এবং আমাদের হায়াতের মধ্যে, জীবনের মধ্যে, রিজিকের মধ্যে যাতে আল্লাহ প্রচুর বরকত দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, অভাব অনটন দূর করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।